অনেকটা ঝোঁকের বশে জ্যামিতি বক্সের কাটা কম্পাস দিয়ে চক খোদাই করতে থাকেন কুমিল্লার সামিউল আলম জাহেদ। পরে খেয়াল করলেন খোদাই করা চকে ফুটে উঠেছে একটি ভাস্কর্য। এইভাবে নিজের অজান্তে ভাস্কর্য তৈরি শুরু করেন তিনি। ইনি সামিউল আলম জাহেদ চক দিয়ে দেশের মানচিত্র, দাবার কোটসহ নানা ধরনের ভাস্কর্য তৈরি করেন। শুরুতে মনের খোরাক মেটাতে আর বন্ধুদের আনন্দ দিতে বিভিন্ন সুপারহিরোর ভাস্কর্য বানাতেন। পরে বিখ্যাত ব্যক্তিদের ভাস্কর্য বানাতে থাকেন চক দিয়ে।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশব্যাপী দারুণ সাড়া ফেলে। ভবিষ্যতে আমার অনেকগুলো কাজ গোছানো আছে ও তৈরি করছি, এটা নিয়ে কাজ করার।
বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত পঞ্চম জাতীয় ভাস্কর্য প্রদর্শনী দু হাজার একুশে জাতীয় পুরস্কার পেয়েছিলেন কুমিল্লার কৃতি সন্তান সামিউল আলম জাহেদ। দুই হাজার দুই থেকে ভাস্কর্যের কাজটি শুরু করে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তিনি দেশ ও বিশ্ববরেণ্য শতাধিক ব্যক্তির ভাস্কর্য তৈরি করেন ব্ল্যাকবোর্ডে লেখার চক দিয়ে। সামিউলের তৈরি ভাস্কর্যে উল্লেখযোগ্যভাবে স্থান পেয়েছেন ইতিহাসের বিশেষ ব্যক্তিত্ব। বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত পঞ্চম জাতীয় ভাস্কর্য প্রদর্শনীতে বাহাত্তরটি ভাস্কর্য স্থান পেয়েছে তার। সামিউল আলম জাহেদ কুমিল্লা শহরতলির চান্দপুর এলাকার বাসিন্দা।
আমি যখন নবম শ্রেণীতে পড়ি, আসলে শুরুটা তখন থেকে। খেলার ছলে কাটা কম্পাস দিয়ে খোঁচাতে খোঁচাতে কোনো একটা সময় মনে হলো যেন একটা ভাস্কর্য তৈরি হচ্ছে। দুই হাজার সতেরো সালে আমার পছন্দের কিছু ভাস্কর্য প্রদর্শনীতে দেই। বর্ষসেরা সাতজনের মধ্যে আমি একজনের পুরস্কার পাই। বাহাত্তরটা ভাস্কর্য দেই, পঞ্চম জাতীয় ভাস্কর্য প্রদর্শনীতে জাতীয় পুরস্কারও পাই।